জয় মা তারা, জয় গুরু বামদেব। গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। আজ অন্য দিনের মতো তারাপীঠের মন্দিরে প্রথমে আসিনি, প্রথমে এসেছি তারা মায়ের তারাপীঠের মহাশ্মশানে। হ্যাঁ বন্ধুরা, এটা শুধু শ্মশান নয়, এটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান।
জয় মা তারা।
এখানে বহু তন্ত্র সাধক সাধনায় সিদ্ধি লাভ করেছেন। তার মধ্যে তারা মায়ের মানবপুত্র বশিষ্ঠদেব এবং সাধক বামাখ্যাপা অন্যতম। দর্শন করুন তারা মায়ের চরণ যুগল। এই স্থানেই বসে বহু সাধক সিদ্ধি লাভ করে গেছেন। সকাল পেরিয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমেছে, আর মেঘলা আকাশ থেকে নেমেছে অঝোরে বৃষ্টি। কিছুক্ষণ আগেই সন্ধ্যারতি সমাপন হয়েছে। এই মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি ঝরছে। আজ ছুটির দিন, মানে রবিবার। রবিবারের সন্ধ্যা ছিল ভক্তের ভিড়ে জমজমাট মন্দির, কিন্তু বৃষ্টির দাপটে এবার মন্দির জনশূন্য হতে লেগেছে। তারই মাঝে আবার চলছে মন্দির প্রাঙ্গণের এক চত্বরে যাগযজ্ঞ। না বন্ধুরা, আর সময় নষ্ট না করে বরং ছাতা হাতে এগিয়ে যায় মূল মন্দির, অর্থাৎ গর্ভ মন্দিরের দিকে। এবার আপনারা দর্শন করুন প্রাণ খুলে আনন্দময়ী, ভুবনময়ী তারা মাকে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আনন্দময়ী তারা মায়ের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গল্পকথায় তারাপীঠ দেখতে ভুলবেন না। গল্পকথায় তারাপীঠ আপনাদের কেমন লাগছে, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।